অমিতদা, একশো তিন বছরের ডার্বির ইতিহাসে একটা ইতিহাস হচ্ছে রবিবার। প্রথমত এটা প্রথম তিনজন বিশ্বকাপার খেলবে, আজ পর্যন্ত যেটা খেলেনি। দ্বিতীয় হচ্ছে দুই দলের সম্মিলিত বাজেট, একটা দলের বাজেট হচ্ছে আশি কোটি আর একটা দলের বাজেট হচ্ছে প্রায় পঞ্চাশ কোটি। বুঝতেই পারছো, এরকম বিশাল বাজেটের দল ডার্বিতে মুখোমুখি হয়নি। শুধু ডার্বি কেন, ভারতবর্ষের ফুটবলেও কোনোদিন মুখোমুখি হয়নি। তোমরা
এই মুহূর্তে যে এই মুহূর্তে অ্যাকচুয়ালি ফুটবলটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। ডার্বি বলতে আপামর দর্শক যারা বাংলার দর্শক তাদের East Bengal Mohun Bagan এবং East Bengal মোহনবাগানের ঘরোয়া ছেলেদের নিয়েই একটা ইতিহাস গড়ে তুলেছিল ডার্বি। ডার্বির ইতিহাসেই দেখা যায় বা মানে বাঙালি প্লেয়ার বা ইন্ডিয়ান প্লেয়ারদের দিয়েই East Bengal মোহনবাগানদের লড়াই ছিল। এখন ডার্বিটা ISL হয়ে যাওয়ার পর থেকে ISL এর নিয়ম অনুযায়ী চারটে পাঁচটা করে বিদেশি, চারটে করে বিদেশি খেলানো যাবে। এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য সকল টিম এখন বিদেশিদের কোয়ালিটি বিদেশি প্লেয়ারদের উপর জোর দিয়েছে এবং স্বাভাবিকভাবেই মোহনবাগানের যেহেতু বাজেট বেশি, তারা অনেক বেশি কোয়ালিটি ফরেনার তাদের টিমে ইনক্লুড করেছে। ফলে এই ডার্বিটা সেই অর্থে East Bengal Mohun Bagan আমার বিশ্লেষণে হচ্ছে যে চারটে দামি বড় বিদেশি সই করাতে পারবে তাদের টিমই বেশি ব্যালেন্স হয়ে যাবে। তবু এই এই বৈষম্যের মধ্যেও মানে দুটো টিমের বাজেটের যে বৈষম্যটা বললে কারুর আশি কোটি কারুর পঞ্চাশ কোটি, ওটা হয়তো আনঅফিসিয়ালি দেখে যাওয়া একশো কোটি বা ষাট কোটিতে গিয়ে দাঁড়িয়েছে। এই বৈষম্যের মধ্যেও East Bengal রিসেন্টলি যাকে সই করিয়েছে সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভারতবর্ষের এই মুহূর্তের একটা সর্বশ্রেষ্ঠ স্টপারটাকে সে সই করিয়েছে, ফলে একটা মরাল বেড়েছে। অ্যাকচুয়ালি এইসব যে কোনো ম্যাচেই মানে প্রাইম জিনিসটা হচ্ছে বা কোচের কাছে তাদের মরালটা। এই মুহূর্তে East Bengal একটা খুব ভালো মরাল জায়গায় আছে, কারণ তাদের একটা টিম হয়েছে, তারা খুব হয়তো তারা তাদের বাজেট প্রায় দুগুণের বেশি বাড়িয়েছে, মানে এক প্রায় ডবল করে দিয়েছে, নট দুগুণ, ডবল করে দিয়েছে। গত বছর যা খরচা করেছিল ডবল করে দিয়েছে। ফলে এবং প্লেয়াররাও ইন্ডিয়ান প্লেয়াররা বেশি স্ট্যান্ডার্ড ইন্ডিয়ান প্লেয়াররা East Bengal টিমে আছে, ফরেনারও বেশ কিছু ভালো আছে। এবং আমি বারবার জোর দিচ্ছি এই মুহূর্তে East Bengal এর পরিবেশটাও ভালো আছে, মানসিকতাটা ভালো আছে, সেই হিসেবে ডার্বিটা আমরা একটা উপভোগ্য ম্যাচ দেখব। মোহনবাগানের টিম ভালো হতে পারে, কিন্তু East Bengal এর মানসিকতা ভালো জায়গায় এই মুহূর্তে আছে। কারণ মোহনবাগান হয়তো দু একদিন আগে চোদ্দো তারিখের ম্যাচটাও কাস্টমসের সাথে ড্র করেছে, এগুলো তো একটা এফেক্ট পড়ে, যদিও একই প্লেয়ার খেলেনি কিন্তু তার একটা এফেক্ট পড়ে। মোহনবাগান কতটা কাটিয়ে ওঠে সেটাও দেখতে হবে, আর East Bengal কতটা তাদের মানসিকতাটাকে কাজে লাগাতে পারে সেটা দেখতে হবে। ডার্বি সবসময় ফিফটি ফিফটি ম্যাচ, বাট আশা করি এবার উপভোগ্য হবে। ধন্যবাদ।